গত মার্চ মাসে বেশ কয়েকদিন ছুটি পেয়েছিলেন সরকারি কর্মচারী এবং স্কুল কলেজ পড়ুয়ারা। আর এবার মার্চ মাস শেষ, আজ থেকে শুরু হলো এপ্রিল মাস। আর এই এপ্রিল মাসেও গত মাসের ন্যায় একাধিক ছুটি পেতে চলেছেন সরকারি কর্মী এবং স্কুল কলেজ পড়ুয়ারা। চলতি মাসে রামনবমী, পহেলা বৈশাখ, অক্ষয় তৃতীয়া সহ বেশ কিছু অনুষ্ঠানও রয়েছে। এর মধ্যে কোন কোন দিন ছুটি মিলবে ইতিমধ্যেই তার লিস্ট পাওয়া গেল। একদম সম্পূর্ণ বিষয়টি ডিটেলসে আলোচনা করব। তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় মতো পেতে। অ্যাকচুয়ালি এপ্রিল মাসের শুরুতেই পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের ছুটির তালিকা সামনে এসেছে। চলতি মাসে কোন কোন দিন স্কুল কলেজ অফিস বন্ধ থাকবে সেটাও জানা গিয়েছে। আগামী 10ই এপ্রিল অর্থাৎ বৃহস্পতিবার মহাবীর জয়ন্তীর জন্য সরকারি অফিস বন্ধ থাকছে। এরপর 14ই এপ্রিল সোমবার এবং 15ই এপ্রিল মঙ্গলবার যথাক্রমে আম্বেদকর জয়ন্তী এবং পহেলা বৈশাখের জন্য ছুটি পাবেন রাজ্য সরকারি কর্মচারীরা। এছাড়াও নবান্নের তরফ থেকে জানানো হয়েছে, আগামী 18ই এপ্রিল শুক্রবার গুড ফ্রাইডের কারণে রাজ্য সরকারি অফিসগুলিতে ছুটি থাকছে। সরকারি অফিসের পাশাপাশি এপ্রিল মাসে নির্দিষ্ট কিছু দিনে রাজ্যের স্কুলগুলিতেও ছুটি থাকছে। আগামী 6ই এপ্রিল রামনবমী রয়েছে, তবে রবিবার পড়ায় সেদিনের ছুটি একেবারে মাটি হয়ে যাচ্ছে। এরপর মহাবীর জয়ন্তী উপলক্ষে 10ই এপ্রিল স্কুল ছুটি থাকবে। এছাড়াও 18ই এপ্রিল গুড ফ্রাইডের দিনেও ছুটি রয়েছে স্কুল। চলতি মাসে সরকারি কর্মী, স্কুল পড়ুয়ারা লম্বা ছুটিও পাবেন। আগামী 10ই এপ্রিল মহাবীর জয়ন্তী রয়েছে, সেদিনের সঙ্গে শুক্রবার ছুটি নিলেই শনি রবি মিলিয়ে লম্বা ছুটি মিলবে। এছাড়াও আগামী 18ই এপ্রিল গুড ফ্রাইডে পড়ছে, সেদিনের সঙ্গে শনিবার ও রবিবার যোগ করলেই লম্বা উইকেন্ড হয়ে যাবে। উল্লেখ্য, রাজ্যভেদে ছুটির তালিকা পরিবর্তিত হয়, সেই কারণেই পশ্চিমবঙ্গে যেদিন ছুটি রয়েছে সেটা দেখে বাকি রাজ্যগুলির ছুটির তালিকাও এক হবে ধরে নেওয়া ঠিক নয়। কিন্তু কিছু কিছু ছুটি গোটা দেশ জুড়ে একই থাকে, তবে রাজ্য সরকারের ঘোষিত ছুটি কিন্তু শুধুমাত্র সেই রাজ্যেই থাকে। ইতিমধ্যেই বেশ কয়েকটি স্কুলে বাচ্চাদের প্রথম সেমেস্টার পরীক্ষা শুরু হয়ে গিয়েছে। প্রতি বছর গরমের ছুটি পড়ার আগে নেওয়া হয়ে থাকে এই পরীক্ষা, আর এবারও তাই করা হবে। এমন পরিস্থিতিতে বাচ্চারা যে সময়টার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে আসছে তা হলো ছুটির দিন। কারণ পড়াশোনার নিয়মিত রুটিনের মাঝে অল্প বেশি এই ছুটির দিনগুলি পড়ুয়াদের মুখে যেমন হাসি ফোটায়, ঠিক তেমনই পড়াশোনায় আরও আগ্রহী করে তোলে। এই ছুটি আবারও ছোটোখাটো ভ্রমণের সুযোগও করে দেয়। কিন্তু বর্তমানে এই গরমের আবহে বাচ্চাদের স্কুলে গরমের ছুটি পড়া নিয়ে উঠে এসেছে নানান জল্পনা। কারণ মার্চ মাসের শেষের দিক থেকেই যে হারে গরম বাড়ছে, তার ফলে মনে হচ্ছে খুব শীঘ্রই এবার গরমের ছুটি পড়বে।
যদি তাপপ্রবাহ অব্যাহত থাকে তাহলে এপ্রিলেই ছুটি পড়ে যেতে পারে। অনেক সময় সকালের দিকেই স্কুল করা হয়। তবে শেষ আপডেট অনুযায়ী জানা গিয়েছে যে মাধ্যমিক স্তরে আগামী 12ই মে থেকে 23শে মে পর্যন্ত স্কুল ছুটি থাকবে এবং গরমের উপরে নির্ভর করে আগামী দিনের জন্য এই সিদ্ধান্ত নেওয়া হবে বলে মনে করা হচ্ছে।